বৃহস্পতিবার বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আর এই মুখ্যমন্ত্রীর আগমনের ঠিক আগ মুহূর্তে তড়িঘড়ি শিলচর শহরের বিভিন্ন বেহাল সড়ক মেরামতির কাজে নেমেছে পূর্ত বিভাগ যাতে মুখ্যমন্ত্রী যাতায়াতে কোনো অসুবিধা না হয় এদিকে রংপুর ভিআইপি সড়কে যখন বিভাগীয় তরফে মেরামতির কাজে নামেন তখন স্থানীয় কিছু যুবকরা কাজে মাথা প্রদান করলে রংপুর পুলিশ এসে ওই যুবকদের তাড়িয়ে দেয় পরে পুলিশের নজরদারিতে চলে মেরামতির কাজ স্থানীয় যুবকদের বক্তব্য এতদিন যদি এলাকার গর্তময় রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়েছে তখন কেন মেরামত করা হয়নি প্রতিদিন স্কুটি বা বাইক নিয়ে যাতায়াত করার সময় রাস্তায় গর্তের কারণে অনেক লোকের দুর্ঘটনাগ্রস্ত হতে হয়েছে তাই তারা কাজে বাধা দিয়েছেন যাতে মুখ্যমন্ত্রীও এই সড়কের দৃশ্যটি সচক্ষে দেখতে পান আজকে সকালে যখন তারা কাজটা স্টার্ট করছে এখানে এমবি স্কুলের ঠিক সামনে তখন আমরা সব বাড়িতে কতজন মিলিয়া আমরা গ্রামের সব মিলিয়া প্রোটেস্ট করা হয়েছে যে এখানে এগুলা যে সেন্ট দিয়া প্লাস মাটি নাইনটি নাইন পার্সেন্ট এগুলো মাটি আর কিছুটা পার্সেন্ট পাথর আছে এটা তো একদিন পরে আজকের আজকের রাত্রে জিব বৃষ্টি হইব কালকে সেম গাতা প্লাস এগুলা যেটা যে দেওয়া পুরো একদম পুরো একদম গাতা হয়ে তখন তারা দেখা হইছে দেখুন মানে কতটা অ্যাক্সিডেন্ট ডেইলি আমরা সামনে যেগুলা আনরেজিস্টার্ড রেজিস্টার্ড হয় না যেগুলা হ্যাঁ মানে আমরা সামনে আমরা উঠাইয়া দিই বাইক স্কুটি সাইকেল আমরা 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 সামনেও এগুলা এগুলো আমরা কইলাম যে দেখুন চাই অ্যাট এ টাইম আজকে সকালে যখন এগারোটা সাড়ে এগারোটার সময় খাত চলের তখন আমরা কইছি যে দেখুন আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট ও দেখুন তারা দেখাইছি কিন্তু হ্যাঁ যে দেখুন এটা তারার সামনে তখন হয়েছে অ্যাক্সিডেন্টটা ওটা আমরা দেখাই দিছি ওটাই যে হইতে চাইমু যে এই যে এইগুলো যে খাজ যেটা চলের পারমানেন্টলি কোনো একটা সলিউশন দেওয়ার লাগে আমরা কী খাজটা এই যে কাজটা ওর শুনলাম যে আগামী টোয়েন্টি ফোর চব্বিশ তারিখ হিমন্ত শর্মা সার আইতরা ও সরি খালকি আইতরা এটার লাগিয়া বলে কাজটা ওর অতদিন গত গত এক সপ্তাহ দশ দিন থেকে গিয়া এই কাজটা ফাসটা হইলো না কেন হ্যাঁ আজকে অতদিন আমরা যে লোকাল পাবলিক তিন মাস থেকে যে আমরা হ্যারাসমেন্টটা হইয়ার যে হ্যাঁ স্কুটি লইয়া বাইরে তো আর চলার কোনো ক্ষমতা নাই চৌকে মুখে লাল হইয়া একদম অবস্থা খারাপ হয়ে যায় ওরকম আর সাইকেল আর ওই পোচারি আর বেজান যার আর একদম বড় বড় সাইকেলা টায়ারওয়ালা গাড়ি যারা যার একমাত্র তারা সেফলি যার হ্যাঁ আমরা তো ফরচুনার বা আমরা বড় গাড়ি কিছু নাই আমরা স্কুটি হ্যাঁ বা সাইকেল লইয়া বাইর হইরাম টুইলার লিয়া লইয়া বাইরে এরাম তখন কী তাও আমরা অসুবিধাটা আমরাও ভুক্তভোগী হই আর হ্যাঁ একমাত্র মানে যারা যে ইয়ে আছে এটাই এটাই কইতে চাই সাইমু যে এটা পার্মানেন্টলি একটা সলিউশন দেওয়ার লাগিয়া আর কিছু না বাস থ্যাংক ইউ আমরা আজকে তিন চার মাস থেকে এই রাস্তা নিয়া বহু মানে বেগতিক অবস্থার মধ্যে আসি বৃষ্টির সিজন হ্যাঁ মধ্যে একদিন দেখছি লাল মাটি দিয়ে রাস্তাটা ফিল আপ করা হয়েছে এর ফলে লাল মাটিগুলা পরে এই দিন রাতে বৃষ্টি হয়েছে লালমাটিগুলা গেছে গিয়া দাতা প্রত্যেক দিন এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয় প্রত্যেক দিন প্রশাসন প্রশাসনের সহযোগিতা লইয়া আজকের দিনে যেভাবে হালকা মুখ্যমন্ত্রী আইত্রিয়া এর লাগিয়া যে প্রশাসনের হাতে নিয়া আমরা আজকের দিনের ঘটনাটা হই আপনারে আজকের দিনের সকালে আজকে রাস্তাটা যখন খাস তারা আইছে তখন আমরা তারা যেভাবে রাস্তাটা মেরামত করে দেখি আমরা খাজটা বন্ধ করতে গেছিলাম রাস্তাটা ফিল আপ করা চলে তখন আমরা বাধা দিতে যাওয়াই তখন প্রশাসন দিয়ে আমরা এর বাগানি হয়ে গেছি তো আমরা কিতা আমি মানে আসাম সরকার একটাও আমি জিনিস জানতে চান আমরা কিন্তু গরুমুহী চলাচল নি রাস্তার উপরে যে মুখ্যমন্ত্রী এইত্রা করি তিন দিনের তান কর্মসূচির লাগে রাস্তাটা বানানি হয় তিন দিন পরে এই মাটিগুলো সরিয়ে কি আবার আমরা গরুমুহী চলাচল আরম্ভ করব হ্যাঁ আর আরেকটা জিনিস হইল গিয়া আমরা মনে হয় জীবনের প্রথম ভুলটা করছি এটাই যে পরিমল শুক্লবৈদ্য মহাশয়রে আমরা এমপি বানাইয়া তাই বিজয়ী যাওয়ার পর থেকে আজকের দিনে শিলচর তান কোনো চেহারা দেখছি না আজকের দিনে এই অবস্থা একমাত্র এই সরকারের দ্বারা ওর হ্যাঁ আর আজকে এত নিন্দনীয় কাজ যে খালি আসাম সরকারের সরকারি পার্টিগুলো আইলে রাস্তাটা মেরামত করা বাকি সব আমরা জনসাধারণকে তা ভরুষা এখন পি এ এবং কন্ট্রাক্টর পক্ষেরও কিছু মানুষ আছে তখন তারা আমরা বাধা দিসলাম আর কি খাসটা বন্ধ করার লাগিয়া হ্যাঁ তখন বাধা দেওয়ায় তারা প্রশাসন দিয়ে আমরা বাগাই দিছে